মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, রাসূলুল্লাহর একজন আশিক, নাম হলো ওয়াইস কুরনি। রাসূলুল্লাহকে অনেক ভালোবাসতেন, মহব্বত করতেন, কিন্তু ভাইজান জীবনে কোনোদিন ওয়াইস আমার নবীকে জীবনে কোনোদিন রাসূলুল্লাহর সঙ্গে ওয়াইসের দেখা হয় না। কিন্তু ভাইজান রাসূলুল্লাহকে অনেক ভালোবাসতেন। ও আমার ভাইজানেরা, জীবনে বড় ইচ্ছা নবী দরবারে যাবে, কিন্তু নবী দরবারে তার আশা নসিব হয় না। কেননা তার আম্মা জানে জান বড্ড খারাপ, আম্মা জানে শরীর বড্ড অসুস্থ, মা জননীকে ছেড়ে হুজুর কোথাও যেতে পারেন না। কিন্তু ভাইজান জীবনে বড় ইচ্ছা নবী দরবারে যাবে, কিন্তু মা জননীকে ছেড়ে হুজুর কোথাও যেতে পারেন না, বিশ্ব নবী দরবারেও যেতে পারেন না। ও আমার ভাইজানেরা, নবীর দরবারে হুজুরের দেশ থেকে কিছু মানুষ আসছে। হযরতে ওয়াইস বলেছিলেন, বিশ্ব নবীকে গিয়ে বলবেন, আমার জীবনে বড় ইচ্ছা নবীর দরবারে যাব, কিন্তু আমার মা জননীর জান বড্ড খারাপ, আমি আমার মাকে ছেড়ে বিশ্ব নবীর দরবারে যেতে পারি না। তবে নবী যদি একবার আমাকে অনুমতি দিতেন, আমি আমার মা জননীকে ছেড়ে আল্লাহর নবীর দরবারে একবার যেতাম। আম্মাজানের শরীর খুব অসুস্থ, জান খুব খারাপ, আম্মাজানকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না। আম্মাজান খেদমত করি আমি, উঠা বসা খাওয়া সবকিছু আমাকেই করতে পারে। আমি আম্মাকে ছেড়ে একটা দিন কোথাও যেতে পারি না। দাঁত থাকতে দাঁতের কদর বোঝে না। কিছু কিছু আমাদের যুবক ভাইয়েরা আছে, দাঁত থাকতে দাঁতের কদর বোঝে না, যখন চলে যাবে বুঝতে পারবে। পীরের আওলাদ নাজমুস শাহাদাত সিদ্দিকী, আমার আম্মাজান চলে গেছে, পীর আম্মাজান চলে গেছে। আপনার অনেকে জানেন, আমার একটা জান্নাতকে আমি হারিয়ে ফেলেছি, আমার একটা জান্নাত দুনিয়া থেকে চলে গেছে। মা চলে যাওয়া কি কষ্ট, যাদের গেছে জিজ্ঞাসা করবে। আব্বা চলে যাওয়া কি কষ্ট, যাদের গেছে জিজ্ঞাসা করবে। সন্তানদের যখন বাপ থাকে, ছেলেরা দেখবে মাথা তুলে দিচ্ছে, সিনা চওড়া করে দিচ্ছে, যুবক মাথা তুলে দিচ্ছে, কেন? আব্বা জান বেঁচে আছে, আব্বা আছে, মা আছে, মুখ ফুলিয়ে দিচ্ছে। আর যখন মা চলে যাবে দেখবে মাথা নিচু হয়ে গেছে, বাপ চলে গেছে, বাপ না, না বাবা সব কোনো ঝামেলায় আমি থাকবো না, আমার আব্বা নাই, আমার মা নাই। বাপ থাকলে ছেলে দেখবে এইভাবে দিচ্ছে, বাপ মা নাই, মাথা নিচু করে দিচ্ছে। আমি যখন দরবার শরীফ থেকে রওনা দিয়েছি, হুজুর কেবলা ফোন করলেন, বলছি কোথা আছো?
আমাদের সকলের এখন যিনি অভিভাবক, আমাদের সকলের যিনি এখন বয়োজ্যেষ্ঠ, সারা ভারতবর্ষ সারা বাংলাদেশের কোটি কোটি মুরিদদের যিনি এখন মুরব্বী, আমাদের সকলের পীর কেবলা আমার আব্বাজান আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী আব্বাজান হুজুর কেবলা। হুজুর কেবলা ফোন করলেন, কচি কোথা আছো? কেন শিয়াখালা পাবো। যতক্ষণ পর্যন্ত ঘরে না ঢুকবো পাঁচবার ছবার সাতবার করে ফোন করবে। আরামবাগ পার হলাম, হুজুর ফোন করলেন, কচি কোথা, আস্তে আস্তে গাড়ি চালাও। এই কথা, এই ইয়াদ বাপ মা ছাড়া কেউ পাবে, কষ্ট দিও না। ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, বিশ্ব নবী বললেন, খবরদার ওয়াইসকে গিয়ে বলে দাও, ওয়াইস যেন আমার দরবারে না আসে। ওয়াইসকে গিয়ে বলে দাও মা জননীর যেন খেদমতে থাকে। আর একটু জোরে বলেন। ও আমার ভাইজানেরা, বিশ্ব নবী সাহাবাদের বললেন, ও আমার সাহাবারা, আমার একজন আছে নাম হলো ওয়াইস, আমার একজন আছে নাম হলো ওয়াইস। আমি নবী যখন ইন্তেকাল হয়ে যাব, ওয়াইসের সঙ্গে যদি আপনাদের দেখা হয়, ওয়াইসের থেকে দোয়া নেবেন, ওয়াইসের কাছ থেকে দোয়া চাইবেন। ওয়াইস যে দোয়া চাইবে, ওয়াইসের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, নবী আমার বললেন, ওয়াইস যেমন আমার আছে, মা জননী সে আছে। এই কথা বলার কিছুদিন পরে ভাইজান বিশ্ব নবী ইন্তেকাল করলেন। আমার রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবীর ইন্তেকালের বেশ কিছুদিন পরে হুজুরের আম্মা যেন ইন্তেকাল করলেন। মা জননী আর দুনিয়ায় নাই, তাই হুজুর আমার রওনা দিয়ে দিলেন মদিনা শরীফে। জীবনে কোনোদিন মদিনায় আসেন না, জীবনে কোনোদিন মদিনায় ঢোকেন না। হযরতে ওয়াইস করনী মদিনা শরীফে আসেন, একবার এদিকে যান একবার ওদিকে যান। রাসূলুল্লাহর একজন সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ছুটে আসেন, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি, আপনার পরিচয় কি? হযরতে ওয়াইস বলেছিলেন আমার নাম হলো ওয়াইস করনী। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, হযরতে ওমর হযরতে ওয়াইসের হাত ধরে দোয়া চাইতে শুরু করলেন, আপনি আমার জন্য দোয়া চান, আপনি আমার জন্য দোয়া চান। বিশ্ব নবী বলে গেছে, আপনি যে দোয়া চাইবেন আপনার ওই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। কার দোয়া? মায়ের দোয়া, বাপ মায়ের দোয়া। দুঃখ দেবেন না, দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে, দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাত সব শেষ হয়ে যাবে।
ও আমার ভাইজানেরা, নবী যখন পেটে আম্মা জান আমেনা, বিশ্ব নবী যখন পেটে ছিলেন, আব্বা জান চলে গেছে। পেটে থাকতে নবীর আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূলুল্লাহ দুনিয়ায় আসে 6 বছর বয়সে ভাইজান, মা জননীয় দুনিয়া থেকে বিদায় নিলেন। আহারে বাপ হারা নবী, মা হারা নবী, এতিম নবী, নবী আমার এতিম হয়ে গেলেন। মা জননী চলে যাবার পরে দাদা জান চলে গেলেন, নবী দুনিয়ায় আর কেহ নয়, বিশ্ব নবী একা হয়ে গেলেন। ও নবীর উম্মতেরা, নবীর উপরে কত অত্যাচার, নবীর উপরে কত জুলুম, নবীর উপরে কত আক্রমণ, নবীর জন্য আর দুনিয়ায় কেউ নাই। সেই নবী আমার ভাইজান দুনিয়ায় বেশি দিন ছিলেন না, মাত্র 63 বছর। এই 63 বছরে নবী আমার তোমার জন্য আমার জন্য 3 বছর নবী আমার জেলেতে কাটালেন, জেলবন্দি করে দিলেন। 3 বছর নবী জেলে কাটিয়েছে। বিশ্ব নবী 3 বছর জেলে কাটিয়েছে, ছিল 60 বছর। 3 বছর জেলে যদি চলে যায় 60 বছর। তোমার জন্য কত কষ্ট করেছে, আমার রাসূলুল্লাহকে কত কষ্ট দিয়েছে, কত কটূক্তি করেছে, কত গালি দিয়েছে, রাসূল সবর করেছে, বিশ্ব নবী সবর করেছে। সারা পৃথিবীতে ইসলাম পৌঁছেছে কিসের বলে? এক কথা বলেন এখানে, সারা দুনিয়ায় নবী ইসলাম পৌঁছে দিলেন কিসের বলে? শিক্ষা, আদর্শ, সবর। জোরে বলে, আর একটু জোরে বলে। নবী সবর করেছে, যারা মেরেছে তারাই আমার নবীর কাছে এসে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবী তাদের মারে, নবী সবর করেছে। আল্লাহ আমাকে মার খাবার জন্য পাঠিয়েছে, সহ্য সবর করে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? যতদিন বাঁচবে নামাজটা পড়বে, নবীর সুন্নত মেনে চলবে, কোরআন মেনে চলবে। আজকের ইসালে সওয়াব, আমি গুনাহগার আপনাদের খেদমতে এসেছি, সবাই হাত দুটো ধরে বলবো, আমার 5টা ছেলে, 5টা যুবক ভাই যদি নামাজি হয়ে যায়, নবী রবিউল আওয়াল মাসে বিশ্ব নবীর ইসালে সওয়াব এসে যদি হাত তুলে বলেন, ভাইজান যতদিন বাঁচবো 5 ওয়াক্ত নামাজ পড়বো, সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, হাত তুলে বলেন ইনশাআল্লাহ, জান ভরে বলেন ইনশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর।
মসজিদে গিয়ে পড়বে। শুনছেন? মসজিদে গিয়ে ফজরের নামাজে মুসল্লি মসজিদে দেখা যায়। ঠিক বলছি না ভুল বলছি আব্বা? কেন? দাদা হুজুরের ছেলে আমাদের পিছনে দাঁড়াবার মতো হবেন? ফজরের সময় মসজিদে মুসল্লি নাই, 7 জন 8 জন 10 জন করে মুসল্লি। আমার ভাই জানে না, ফজর থেকে ইশা পর্যন্ত এক ওয়াক্ত যাবেন মসজিদে। সবাই শুনছেন? যারা মসজিদে যান না, নামাজ পড়েন না, একবার যান, আস্তে আস্তে দেখবেন ভালোবাসা তৈরি হয়ে যাবে। অটোমেটিক মন চাইবে একবার গেলাম মসজিদে ফজরে পড়তে, জোহরে পড়তে, আসর বেলাটা যাব না, মাগরিবে যাব না, ইশাই যাব না। অটোমেটিক ভালোবাসা, কুদরতি প্যার, মহব্বত চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মসজিদে না যান, নামাজ যদি না পড়ে, আরো গুমরা হয়ে খারাপ রাস্তায় চলে যায়। নবীর সুন্নতটা মানুন, নবীর সুন্নত মাথায় দিয়ে চলুন। জুম্মার দিনে সকাল থেকে গোসল করা থেকে ঈশার জুম্মা, ঈশার নামাজ পর্যন্ত মাথায় টুপি পরে চলুন, নবীর সুন্নত মেনে চলুন। কে কি করছে দেখার দরকার নাই। তোমার কবরে আমি যাব না, আমার কবরে তুমি যাবে না। নাজমুস শাহাদাত সিদ্দিকী হুজুরের কবরে তুমি ঢুকবে না, তোমার কবরে আমি যাব। কে কি করছে সেটা তার ব্যাপার। তুমি দাদা হুজুরের ছেলে, আমি দাদা হুজুরের ছেলে। নীতি আদর্শটা মুজাদ্দিদ জামানের হবে। কোরআন নবীর সুন্নত মেনে চলে। দাদা হুজুর কেবলাকে ভালোবাসে। কাজটাকে সবাই বলেন ইনশাআল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? হাত তুলে বলেন খুশি না বেজার? তাকবীর দাও, নারে তাকবীর। আমিও দাদা হুজুরের ছেলে, আপনারাও দাদা হুজুরের ছেলে। ভুল বললাম? মুজাদ্দিদ জামান বলে গেছে, লুৎফাই ছেলে, কলবি ছেলে আমার। আমাদের পীর মোর্শেদ মুজাদ্দিদ জামান বলে গেছেন, আমার লুৎফাই ছেলে কলবি ছেলে, আমার আওলাদরা কলবি, আমার মুরিদরা লুৎফাই ছেলে। তুমিও ছেলে, আমিও ছেলে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিয়ামতের দিনে দাদা হুজুরের পাশে দাঁড়াবো। আমার মুজাদ্দিদ জামান ইমাম, আমরা পিছনে দাঁড়াবো। যদি নামাজ না পড়েন, টুপি মাথায় দেন না দেন, নবীর সুন্নত না মানে, আল্লাহর কোরআন যদি না মানে, নবীর সুন্নত যদি না মানে, মুজাদ্দিদ জামানের সামনে দাঁড়াতে লজ্জা লাগবে? কথা বলেন এখানে, লজ্জা লাগবে? আওলাদ হোক, মুরিদ হোক, যে কেউ হোক।
আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ। আল্লাহ আজকের এই নবীর ইসালে সওয়াব, রবিউল আউয়াল মাস, 10ই রবিউল আউয়াল, আল্লাহ এই মাসের ইসালে সওয়াব আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ আমিন। মাশাআল্লাহ, প্রত্যেক বছর ইসালে সওয়াবটা কায়েম হয়, প্রত্যেক বছরে রবিউল আউয়াল মাসের ইসালে সওয়াব কায়েম হয়। ভাইরা যখন আমার কাছে গেল, আমি তখন বললাম সে একটা ডেট হয়তো হবে 10ই রবিউল আউয়াল যদি হয়, ভাইজান আপনি যে ডেট দেবেন আমরা সেই দেশেই রবিউল আউয়াল মাসে নবীর ইসালে সওয়াব দেব। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। নিয়তটা হচ্ছে সব থেকে বড়। আল্লাহ যেন রসুলের আশেক করে দেয় সবাইকে, বলুন আল্লাহ আমিন, বলুন আল্লাহ আমিন। আল্লাহ নবী আশেক বানিয়ে রাসূলুল্লাহ সঙ্গী করে আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে করে দেবেন, সবাই বলুন আমিন, বলুন আল্লাহ। তুমিও চলে যাবে, আমিও চলে যাবো, আবার আমি কাকে দেখতে পাবো না পাবো আমি জানি না, আমি অনেক দূর চলে যাবো ফুরফুরা শরীফ, আবার এত মানুষ বসে আছে কাকে দেখতে পাবো আবার কাকে পাবো না সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, জান্নাতে দেখা হবে, বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, জান্নাতে দেখা হবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ। মাশাআল্লাহ। সকলে বিসমিল্লাহ সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 11 বার দরুদ শরীফ সবাই তেলাওয়াত করুন। বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস।